আজ পয়লা আগস্ট দানবীর হাজী মোহাম্মদ মহসিনের দুশো বিরানব্বইতম জন্মদিবস পালন করা হলো চুঁচুড়া ইমামবাড়া হসপিটালে হাজী মুহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে। সকালে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। পরে হসপিটালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। সবশেষে ছিল রক্তদান কর্মসূচি। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা পরিষদের মৎস্যের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, আইনজীবী আমির হোসেন, সোসাইটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। পরে আজকের কর্মসূচি সম্পর্কে জানান সোসাইটির সভাপতি। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
ধন্যবাদ রেহানা ভাবিকে ধন্যবাদ জানাই, সাংবাদিককে, দুলালের সহধর্মিনী পুলিশ চৌবে দীর্ঘদিনের আমার সাথী, সবসময় কাজ করে এবং এই অঞ্চলের আপনারা জানেন বাদল আনসারিকে, বাদল আনসারি রয়েছে, তার তত্ত্বাবধানে অক্লান্ত সেও পরিশ্রম করেছে, তাকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। রেহা
দুশো বিরানব্বইতম জন্মদিন। উনি হচ্ছেন।
সম্বলিত করবেন আমাদের সোসাইটির অন্যতম।
আজ পয়লা আগস্ট হাজী মুহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি পক্ষ থেকে আজকে হাজী মোহাম্মদ মহসিন জন্মদিন উপলক্ষে আজকে চুঁচুড়া সদর হাসপাতালে আমাদের তিনটে প্রোগ্রাম নেওয়া হয়েছে। তার মধ্যে সোসাইটির পক্ষ থেকে তিনটে প্রোগ্রাম নেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম প্রথম পর্যায়ে আমরা হাজী মোহাম্মদ মহসিন মূর্তিতে মাল্যদান করে মাল্যদান করে বিশিষ্টজনেরা মাল্যদান করে এবং দ্বিতীয় পর্যায়ে আমরা হাসপাতালের রোগীদের মধ্যে ফল বিতরণ করি। তৃতীয় পর্যায়ে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। হাজী মুহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি সারা বছর ধরে আমরা নানা রকম বিভিন্ন বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকি। দুর্গাপুজো হোক এবং ছট পুজো হোক, ক্রিসমাস হোক, মহরম উপলক্ষে আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি। সারা বছর ধরে আমাদের এই সোসাইটি মানে মানুষের সেবায় নিয়োজিত। আমরা আগামী দিনেও যাতে এইভাবে এগিয়ে যেতে পারি তার জন্য আপনাদের হতে
আজকে কতজন রক্ত দেবে?
আজকে ষাট জন রক্ত দেবে।
আপনার নামটা?
বাদল আনসারি, সভাপতি, হাজী মুহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি।